সবাই চলে আসো, আমি চলে এসেছি লাইভে। পাপা শোনো, কোথায় সবাই? ও, এত লাইক কি করে পড়ে গেল? তিনটে লাইক দেখাচ্ছে। কি আসছে এটা? সৌরভ, like done. Momin 4 number. Sourav Das, এটা কে বুঝতে পারছি না, মিষ্টি নাকি? আচ্ছা, মমিন চলে এসেছে, মমিন চলে এসেছে। আচ্ছা আচ্ছা, আমি মিষ্টি গো দিদি। তোমার নামের পাশে এগুলো কি এসছে এত কিছু? Like done. কেন অরুণ কলকাতা আসছে না কেন? অরুণ শীত কেন আসলো? নাম চেঞ্জ করছো নাকি আবার? নাম চেঞ্জ করেছো? তোমার তো অরুণ কলকাতা আসে, অরুণ শীত আসলো কেন? দীপ্তিমা, এতক্ষণ আমি তোমার লাইভে একদম অপেক্ষা ছিলাম, তোমার শর্ট ভিডিওগুলো দেখছিলাম। আচ্ছা তাই নাকি বোন? আমি এখন তোমার SMS দেখলাম। জানি না বকুল করেছে। আচ্ছা, মমিন আছে, মমিন আছে। অরুণ বলছে জানি না গো। হ্যাঁ, তোমার তো অরুণ কলকাতা আসে গো, তোমার আজকে সন্ধ্যাবেলাও তো অরুণ কলকাতা আসলো, এখন অরুণ শীত কেন আসছে? তুমি কি ইসে চেঞ্জ করেছো মনে হয়। ঠিক আছে, আমি পরে দেখে নেবো। আচ্ছা, মিষ্টিরও সব চেঞ্জ লাগছে। অরুণটা কে? মানে কি বলছো অরুণটাকে? না, আমি চেঞ্জ করিনি তো। হ্যাঁ, আর ও সবারই তাই দেখাচ্ছে গো, মমিনেরও তো তাই দেখাচ্ছে, নাম দেখাচ্ছে না, সবার ইমেল আইডিগুলো দেখাচ্ছে। কেন?
আরে আমি কোনটা দিয়ে আসছি দেখি তো, এক মিনিট। আমি লাইভটা কোনটা দিয়ে এসছি দেখি তো। হ্যাঁ, দীপ্তি দিয়েই তো এসছি। আমি কি অন্য আইডি দিয়ে আসলাম নাকি? মাথা খারাপ হয়ে গেছে। অরুণ কলকাতা নামে আছে। হ্যাঁ, না সবারই চেঞ্জ, মিষ্টি তোমারও চেঞ্জ, মমিনের চেঞ্জ, সবার চেঞ্জ। কেন এটা হচ্ছে? হ্যাঁ তো দাদা, তোমাকে আমি মেসেজ করলাম তোমাকে। আচ্ছা দিদি আমি লাইক করে দিয়েছি। ও গোবিন্দ ভাই চলে এসেছো। আচ্ছা গোবিন্দ ভাই, তোমার কি হয়েছে গো? তুমি বলে তোমার শরীর ভালো না। হ্যাঁ দীপ্তিমা, অনেক কটা শর্ট ভিডিও দেখেছি, বড় ভিডিও দেখেছি তিনটে। বাহ বাহ বাহ, খুব ভালো। আচ্ছা আমি কিছু চেঞ্জ করি না। আরে তোমাকে চেঞ্জ করা, সবারটা চেঞ্জ হয়েছে এখানে দেখো, সবার। এসে তোমরা টাকলা বলো না, ওর হচ্ছে আসে হচ্ছে মদিনা আব্দুল, মদিনা সাগর মমিন আব্দুল, এটা আসে, সেটা না এসে ওর ইমেল আইডিটা এসছে এখানে শুধু। আচ্ছা আমি কিছু চেঞ্জ করিনি, ঠিক আছে গো, ঠিক আছে। আচ্ছা মিষ্টিরও দেখো চেঞ্জ আসছে, দেখতে পাচ্ছ সবাই চেঞ্জ সবারটা। কি কি হয়েছে দিদি জানি না। হ্যাঁ সবার ইমেল আইডি দেখাচ্ছে। হ্যাঁ, কি রাধে রাধে দিদি, আমার প্রণাম নিও। হ্যাঁ তুমি আমার ভালোবাসা নিও ভাই। আচ্ছা জানি না তো কি সব হচ্ছে। হ্যাঁ সেটাই তো অবাক লাগছে এটা। আরে ইসে করার সঙ্গে সঙ্গে দেখি লাইক তিনটা পড়ে গেছে। তুমি দীপ্তি সরকার দিয়ে করছো, আমি দীপ্তি সরকার দিয়েই করছি না, ঠিকই তো আছে। দীপ্তি সরকার দিয়ে করছি। হ্যাঁ দীপ্তি সরকারই তো আসবে, আমার ইমেল আইডি তো দীপ্তি সরকারই। আচ্ছা গোবিন্দ ভাই বলছে দিদি কাল থেকে আমার মাথায় যন্ত্রণা হচ্ছে, ডক্টর দেখিয়ে নাও না। তুমি ভুল আইডি দিয়ে আসছো, তোমার Dipti Lifestyle ছিল। আচ্ছা এর জন্য। দাঁড়াও দাঁড়াও, আমি ব্যাক করে আসছি তাহলে। আমি মনে হয় আইডিটা চেঞ্জ করছি, আর আমি এসে করি না, একটু ওয়েট ওয়েট, আমি চেঞ্জ করে আসছি। সবাই থাকো, আমি এক্ষুনি চেঞ্জ করে আসছি, দাঁড়াও। হুম, ভুলভাল হয়ে গেল কেন এটা আমার ভালো।